এই শালা বুড়োটা যাচ্ছে, বুড়োটা।
নল্টু,
বুড়ো,
এ কি তুমি?
আমি ছাড়া কে আসবে রে বুড়ো? আগের দিন গায়ে হাত দিয়ে কাজটা ভালো করিসনি। দাদার সাথে ভয়, আমরা ভয় দেখাই না বুড়ো। দাদার সাথে অলরেডি কথা হয়ে গেছে। বেশি কপচাবি বলছি না, কপচালে একদম খোপচায় নিয়ে চলো আবার। বুড়ো এটাও মনে থাকবে, তোর শেষ তো আমি করব, দেখে রাখ।
এই হারামজাদা, তোর মাথায় ছাতা ধরার জন্য এনেছি?
ভুলে গেছে।
বিটকেলটার খবর কি রে?
বিটকেল ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, চলো ওখান থেকে নিয়ে নিচ্ছি আমরা।
তুই একা একা যাবি?
না না, একা গেলে তো মার খেয়ে আসবি।
চল চল চল, আজকে হেস্ত নস্ত করেই ছাড়বো কিন্তু।
বলছি জিনিসটা নিয়েছো তো?
হ্যাঁ, জিনিসটা আমার জন্য গোজাই আছে একদম একদম।
আমারটাও রয়েছে, আজকে ওই বুড়োর সেটে দেবো।
হ্যাঁ চল।
চলো চলো। বুড়ো ওই দেখো আমাদের বললাম ঘুমদোটা বসে আছে দেখো।
দাদা নমস্কার নমস্কার।
থাক, নমস্কার করতে হবে না।
বাবা রে,
কি ব্যাপারে তোদের দুজনের মধ্যে আজকাল কি হচ্ছে?
কি ওই দাদা এটা মনে হচ্ছে না সেই
হ্যাঁ, আমি কিন্তু বেয়াদবি বরদাস্ত করি না, জানিস তো।
দাদা বলছি প্রতিভক্তি বছর লক্ষণ দেখা দিচ্ছে।
খেলা
যা করার খুব শিগগিরই করে ফেলবি, ওর সঙ্গে কথা বলে নেই।
সে তোমার টেনশন।
দাদা।